হ্যালো গাইস, আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি মিষ্টি আচারের রেসিপি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আম আগের থেকে আমি কেটে ওকে নুন হলুদ মাখিয়ে রোদে শুকোতে দিয়ে দিয়েছিলাম। তো দুদিন রোদে শুকানোর পরে এই আমের রেজাল্টটা এসছে এরকমভাবে। তারপরে আমি এটা কড়াই সব মশলা আমি ভাজছি, ভেজে ওকে ইয়ে করব। এটা শুকনো লঙ্কা দিয়েছি তিনটা, তারপরে জিরে দিয়েছি ওর মধ্যে, তারপরে পাঁচ ফোড়ন দিয়েছি, কালো জিরে দিয়েছি, দু চারটা এলাচ দিয়েছি, আর পানমৌরি দিয়েছি, ধনে মানে কাঁচা ধনে দিয়েছি, সব রকমের দিয়ে ওটা আমি ভেজে নিয়েছি। এরপরে তেলে একটা শুকনো লঙ্কা কেটে এই যে ভেজে রেখে দিয়েছি। এবার তেলে আমি একটা শুকনো লঙ্কা কেটে আর পাঁচ ফোড়ন দিয়ে আমি ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার আমটাকে ছেড়ে দিয়েছি। আমটাকে আমি ভালো করে এবার নাড়বো। সব আমটা আমি ঢেলে দিচ্ছি ওই তেলের মধ্যে, ওই মশলার মধ্যে সব দিয়ে দিচ্ছি আমটা। তারপরে ওকে একটু নাড়াচাড়া করতে হবে যাতে আমটা একটু মানে গলার মতন যেন গলে যায়, কারণ ওকে মিষ্টি আচার করব তো, তাই একটু আমটা একটু মানে একটু কেন পুরো যেন গলে যায়, কিন্তু তেলের মধ্যে লাড়তে অতটা গলবে না, তো সেটা চিনি দিলে গলবে। এবার আমি ওটা কিছুক্ষণ নাড়ার পরে চিনি দিয়ে দিলাম, এটা দিচ্ছি। তো আমার এই আমটা হচ্ছে দেড় কিলো ওজনের আম। তো সেরকম হিসাব মতন তোমরা মিষ্টি কেউ বেশি খেতে চাইলে, কেউ যদি বেশি মিষ্টি খাও তাহলে বেশি চিনি দিতে পারো, আর যদি একটু হালকা মিষ্টি হবে, হালকা টক হবে, তাহলে তোমাদের তোমাদের ডিসাইডে ওটা তোমরা দিতে পারো। টক মিষ্টি যদি করতে চাও ওটা তোমাদের ডিসাইডে তোমরা চিনি দিতে পারো। এটা আমি মিষ্টি করছি মানে মিষ্টি আচার করছি বলে আমি একটু বেশি করে চিনি দিয়েছি। তারপর চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচড়া করছি। উনানটা আমার, আমি সত্যি কথা বলতে গ্যাসেই রান্না করি, উনানে করি না। এখন একটু রোদের সময় তো, তাই একটু বাইরে রান্না, মা বললো বাইরে উনানেই করতে, তাই আমি বাইরে উনানে করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইটা ভালো করে একটু নাড়াচড়া করছি চিনিটা দিয়ে। তারপরে ভাজা সব মশলাগুলো আমি শিল নাড়াতে বেটে নিচ্ছি ওকে ভালো মতন। বেশি গুঁড়ো না করলেও চলবে, একটু তার মধ্যেও গুঁড়ো করো। এবার লবণ দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটুখানি, হালকা, মানে বেশি না, একদম হালকা লবণ দিয়ে দিচ্ছি, তাতে একটু টেস্ট অন্যরকম হয়। তারপর আমি কিছুটা অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। এবারে গুঁড়ো মশলাটা মিক্স মানে বাটার পরে ওটা তার উপরে ছড়িয়ে দিচ্ছি। আমটা ভালো করে গলে যাবে যখন, তখন নামাবো। এখন ওটা ফুটছে। এবং মশলা গুঁড়ো মশলাগুলো সব ভাজা মশলাগুলো সব দিয়ে দিলাম, উপরে ছড়িয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করব।
সব মশলাটা ছড়িয়ে দিয়েছি, কিন্তু আমার ভীষণ অসুবিধা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। এক হাতে ভিডিও করছি, এক হাতে আমি এগুলো নাড়াচাড়া করছি। আমটা এখনও পর্যন্ত গলেনি, অনেক সময় লেগেছে গলতে, কারণ দুদিন রোদ খেয়েছে তো, তাই মনে হচ্ছে শক্ত হয়ে গেছে বলে। একদিন খাওয়ালে ঠিক ছিল, কিন্তু আমাদের একদিন যেদিনকে প্রথম দিন দিয়েছি ওদিন সেদিনকে কিন্তু মেঘলা করেছিল, তাই তারপরের দিন আমাকে আবার রোদে দিতে হয়েছে। তাই মনে হচ্ছে বেশি শক্ত হয়ে গেছে আমটা। তাও চেষ্টা করছি একটু ফুটিয়ে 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 ওকে নরম করার জন্যে, যেন আমার বেশিক্ষণ সময় লেগে গেছে এতে। তাও অনেকটা গলে এসছে আমটা, অনেকটা গলে এসছে। এবার একটু আমি খুন্তি দিয়ে ওকে ঘেঁটেও দিচ্ছি যাতে তাড়াতাড়ি আমটা গলে যায়। অনেকটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা পুরো জেলির মতন হয়ে যাবে। এই যে তুলে আমি দেখছি পুরো জেলির মতন হয়ে গেছে। তো আমটা অনেকটা গলেও গেছে, অনেকটা বলতে অনেকটা, একটু লাস্ট অংশ আছে গলে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আপডেট প্রথমেই পৌঁছে যায়। আমার প্রায় হয়ে এসছে আচারটা। তারপরে আমি ভাবছি প্রথম আচারটা টেস্ট করতে আমার বাবাকে দেব যে কীরকম হয়েছে। এই দেখুন আমার হয়েই গেছে আচারটা, কিন্তু আমি বেশি করে মিশ মানে চিনি দিয়েছি যাতে এটা বেশি করে মিষ্টি হয়। আমার ছেলের খুব প্রিয় মিষ্টি আচারটা, তাই আমার বানানো, ছেলের আবদারের জন্য আমার এই মিষ্টি আচারটা বানানো হয়ে গেছে আমার। এবার আমি এটা নামিয়ে নেব। এবার উনান কিন্তু আমি জাল দিচ্ছি না, ওই।